নমস্কার, ranjita cooking and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, অন্ধ্রপ্রদেশে যা গরম পড়েছে, মানে এখানকার তাপমাত্রা আজকে হচ্ছে 42 ডিগ্রি। তো ভাবো গরমটা কীভাবেই পড়েছে। আর রোদ তো রোদ, আর গরম তো গরম। মানে এই এপ্রিল মাসেই যদি এরকম হয়, তবে মানে পরপর 2 মাস কীভাবে গরম পড়বে ভাবো। তো ছেলেদের তো স্কুল ছুটি পড়ে যাবে, আজকে ছোটো ছেলের এক্সাম কমপ্লিট, আর বড় ছেলের কালকে শেষ হবে। তো আজকে ছোটো ছেলের স্কুলে সকালে ড্রয়িং পরীক্ষা আছে, আর বিকেলে আছে ওদের ফাংশন, মানে অ্যানুয়াল ফাংশন হবে। আর তো সেখানে মানে যাওয়া হবে, তো যদি যাই তোমাদের একটু হলেও শেয়ার করব। আর এত গরমে একটু তো মানে কী বলতো, হালকা হালকা তরকারি হলে ভালো হয়, তো তার জন্য একটু সবজি বানাবো। আর তার সঙ্গে আমার ছেলের আবদার, বড় ছেলের আবদারে একটা মানে রেসিপি বানাবো, তো সেটাও তোমাদের একটু শেয়ার করব। তো সেটা কি বলতো, মটর পনির। তো কদিন ধরে বলছে মা মটর পনির বানাও, তো যাই হোক ওর জন্যই একটু বানাবো। তো আমার বড় ছেলে না এইসব একটু খেতে পছন্দ করে জানো। আচ্ছা,
তো দেখো বন্ধুরা, কালকে মানে ফ্যানটা লাগিয়ে দিয়েছে ঘর, মানে কালকে মানে আমাদের দোকান ছুটি ছিল, তো তার জন্য আমার বর আমার জন্য এই ফ্যানটা লাগিয়ে দিয়েছে, যে গরমে আমি ওই আনাজ টানাজ বসে কাটি, তো তো ওই জন্য দেখো। আর এখানে এই যে একটা সবজি বানাচ্ছি, সজনে ডাঁটা, আলু, বেগুন, আর এতে বড়ি দেবো। তো এটা এখন আমি ভেজে মানে সেদ্ধ করব। তো দেখো বন্ধুরা, ওই যে পনিরগুলো এইরকম ছোট ছোট পিস ছিল যেন ভেতরে, আর মটরশুঁটিগুলো দেখো খুব ভালোই আছে। আর এখানে দেখো আমি নিয়েছি কাজু, চালমগজ, তো এগুলো আমি একসঙ্গে পেস্ট করব। আর এখানে আমার টমেটো পেস্টটাও হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি পনিরগুলো ভেজে জলে ভিজিয়ে দিয়েছি। তো এর ফলে কী হবে বলো তো, একটু পনিরগুলো খুব স্মুথ হয়। তো এইদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, আর একটু জিরে দিয়ে দিলাম। তো দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু মানে রেড কালার করে ভাজতে হবে এটা। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি দেখো সুন্দর একদম লাল করে ভেজেছি। আর একটু আমি কসুরি মেথি দিয়ে দিলাম এর মধ্যে। তো এই পেঁয়াজের সঙ্গে মেথিটা দিলে কী হয় বলো তো, খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এরপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 চামচ। তো আদা রসুনের পেস্টটাকে নাড়তে হবে।
তো আদা রসুনের পেস্ট মানে নাড়ার পরে গন্ধটাও তো চলে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এরপরে আমি দেবো গরম জল। তো গরম জল দিলে কী হবে বলো তো, ওই পেঁয়াজগুলো না সব মানে আর কী বলবো গোটা থাকে না, খুব সুন্দরভাবে গলে যায়। তো হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্টটা দিয়ে 2-4 মিনিট নাড়তে হবে। তো টমেটোটা কিছুক্ষণ নাড়ার পরে আমি এতে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো দিয়ে এবারে আমি মটরশুঁটিটাকে এর মধ্যে কষে নেব। তো দেখো আমি পনিরটাও দিয়ে দিয়েছি। তো পনিরটা একটু আমি কষে নিলাম এর মধ্যে দিয়ে। তো এবারে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা। তো একটু নেড়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দেবো কাজু আর চাল মগজের পেস্টটা। তো দিয়ে এটাকে একটুখানি নাড়বো। তারপরে এতে জারটা ধুয়ে তো জারের জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো এবারে এটাকে একটু আমি ফুটিয়ে নেব। তো এটা তোমরা ভাতে, রুটিতে, পরোটাতে, ফ্রাইড রাইসে যেটা ইচ্ছা খেতে পারো। তো দেখো বন্ধুরা, আমি ফুটিয়ে নিয়েছি। তো আমি টেস্টের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর তোমরা এমনি বাটার থাকলে একটু বাটার দিতে পারো, বাটার দিলেও অসুবিধা নেই। তো আমি একটু ঘি দিয়ে দিলাম। তো আমার কাছে বাটার নেই, তো আমি একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিও দিতে পারো। তো চলো আমার হয়ে গেল মটর পনির। তো এবারে আমি ওভেনটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, বলেছিলাম আমি যে স্কুলে আসবো, তো চলে এসেছি। দেখো স্কুলে, ছেলে স্কুলে ফাংশন হচ্ছে।
నెక్స్ట్ అర్షద్ పేరెంట్స్ కూడా రెడీగా ఉండండి అమ్మా. అర్షద్ పేరెంట్స్ అందరూ గట్టిగా క్లాప్స్ కొట్టాలి, చక్కగా అభినందించాలి.
600 మంది పిల్లలకి వీళ్ళు విద్య నేర్పుతున్నారు అని అంటే మరి సంస్థ యొక్క నమ్మకం, సంస్థ మీద.
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর যাওয়ার সময়ও না আমি ভিডিওটা করতে পারিনি জানো তো, চলে গেছি মানে তাড়াহুড়োর মধ্যে চলে গেছি। আর আমার বর ছেড়ে দিয়েছিল স্কুলে। তো যখন যাই অনুষ্ঠানও আরম্ভ হয়ে গেছে, তো বাচ্চাদেরকে ওই যে সার্টিফিকেট দিচ্ছিল আর সব ফটো তুলছিল। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি মানে ভিডিও করতে পেরেছি, তারপরে মাঝখানে ভিডিও করতে পারিনি, তো কারণ ওখানে তো মিউজিক চলছিল, তো করতে পারিনি আমি। যেটুকু করেছি তোমাদের শেয়ার করবো আমি। আর তারপরে আমার ছেলেকেও দিয়েছে সার্টিফিকেট, তারপরে আমি নিজে স্টেজে গিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা খুবই আনন্দের বিষয় যে ছেলেকে সার্টিফিকেট দিয়েছে। তো দেখাবো আমি তোমাদের অবশ্যই কী কী দিয়েছে। তো চলে এসেছি বাড়িতে একা, আর একাই চলে এসেছি, আর বরকে আর বলিনি মানে আনার জন্য। তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করে চলো। আর রাত্রেবেলায় তো আমার ওই পনির তরকারি আছে, আর একটু রুটি করবো, তো হয়ে যাবে রাত্রে। তো চলো সার্টিফিকেটটা দিয়ে দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তবে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এবং পুরনো বন্ধু, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন বাই বাই। তো তার আগে চলো মানে ছেলেকে যে কী কী দিল সেটা একটু তোমাদের শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, এই যে এই দুটো জিনিস দিয়েছে, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের নাম, এই যে। তো এটা দিয়েছে, আর এটা দিয়েছে, আর এটা দিয়েছে। তো এটা কিন্তু অনেক বাচ্চাকেই দিয়েছে জানো। তো যাই হোক, যা দিয়েছে খুব যত্নে গুছিয়ে রাখবো। তো চলো, বাই বাই।